পরশদা, পরশদা,
আসছি। আসার সময় তো আটটায়, আধ ঘন্টা আগে এসে চেঁচাচ্ছিস, আমার তো কোনো কিছুই হয়নি।
হয়নি হতে কতক্ষণ?
আমার সময় লাগে জানিস না?
কত বলি রাতে রুটি খাও, সব ফার্স্ট ক্লাস ক্লিয়ার হয়ে যাবে, তা না গুচ্ছের ভাত। আগে এসেছি, কথা আছে তাই দাঁড়াচ্ছি।
হুম, দাঁড়া দাঁড়া।
আর শোনো, মেশিন কিন্তু তোমার কাছে কাল রেখে গেছি, রিলগুলো গাড়িতে।
হ্যাঁ মাসিমা, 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 ডিউটিতে বেরোবো, কিছু হয়নি, জল নেই, কি করবো?
কিচ্ছু করবে না।
মানে?
কাগজে পড়নি দুদিন ধরে কর্পোরেশন জল দিচ্ছে না? নে
কিন্তু আপনাদের তো পাম্প আছে, সেখান থেকে জল দিন।
পাম্পে জল ভাড়াটাদের জন্য নয়।
তার মানে?
অত মানে টানে বলতে পারবো না, বাড়ি ছেড়ে দাও। এই তুই যা। আর শোনো, আমার পোষাচ্ছে না। তোমার না আছে শিকড় না আছে বাকল, সাহায্য মতো কাউকে দেখলাম না, ঘাটের মরা বুড়ো বাপটা ছাড়া। এক বছর বলে সাত বছর থেকে গেলে এখানে, এত বলা সত্ত্বেও সমস্ত মেয়ে নিয়ে আমাকে ঘর করতে হয়। তোমার মতো ভাড়াটার আমার দরকার নেই।
আমাকে গাড়ি চালাতে দেবে? দেখে তো খচরা টাইপ মনে হলো।
দেবে দেবে, উপরটা খচরা খচরা ভাব, ভেতরটা একেবারে সেদ্ধ আলু, টিপলেই ব্যাস।
কি করতে হবে?
ওই তো গাড়ি চালাবি, মেশিন ফিল্মের রিলগুলো এগিয়ে দিবি, আর মাইকটা ঠিকঠাক করবি। ফিল্মগুলো দেখানোর আগে ওগুলো সম্বন্ধে লোকজনদের বলতে হয়, আর মাঝে মাঝে পরে ভাল লাগে না তখন তুই বলবি। হ্যাঁ, আর দুজনে মিলে রাতে বসে মাল খাবি।
সে ঠিক আছে, কিন্তু আমি কি বলবো? আমি কিছু জানি না।
এই দেখো, সিনেমায় যেগুলো বলা আছে সেগুলোই বলবি। বলবি সিগারেট বিড়ি মদ ফদ খাবেন না, ওগুলো খেলে বুকে রোগ হয়ে তাড়াতাড়ি টসকে যাবেন, পণ নেবেন না, নিলে পুলিশে ধরবে, বউয়ের সঙ্গে বেশি বেশি শোবেন না, বেশি বেশি শুলে বেশি বেশি বাচ্চা কাচ্চা হবে, বেশি বাচ্চা কাচ্চা হলে দেশ একবারে গোল্লায় যাবে। এ জানান কি আছে?
ধুর।
তুই আসবি কবে?
পাঁচ দিনের ডিউটি। শোন, তুই সামনে বুধবার তিনটে চারটের সময় গাড়িটা এখানে লাগাবি, আমি সে তোকে চারশো টাকা দেবো, তারপর গাড়ি নিয়ে সোজা অফিস। ব্যাস।
এই একটু বেশি দে না।
চারশো কম হলো, পাঁচশো চলবে।
আসলে আমার দরকার চল্লিশ হাজার, সেই দুবাইয়ের চাকরিটা হয়ে যাবে। কাবলিটার কাছ থেকে দু মাসের জন্য কুড়ি হাজার নিয়েছিলাম। রোজ সকালে এসে সুদ দাও সুদ দাও করে হল্লা করতে শুরু করেছে। টাকাটা তো এজেন্ট ফোনেটাই নিয়ে নিল। এখন ওই চাকরির কাগজের জন্য টাকা, ভিসার জন্য টাকা, হ্যান ত্যান কত কি। এই পাঁচ দশ যা পারিস ধার দে না।
তুই বাড়ি যা, আমি চালাই।
আমাকে ধার দিলে তোরই লাভ, চার ডবল ফেরত পাবি। যখনই আসবো স্কচ হুইস্কি বোতল পাবি। খেয়েছিস কখনো? এই চাকরিটা হয়ে যাবে বল।
ওরেটা না ডোবালে হবে।